জীবনে কিছু রাস্তা আমাদের একা চলতে বেছে নিতে হয়, কোনো বন্ধু ছাড়া, কোনো পরিবার ছাড়া, কোনো সঙ্গী ছাড়াই। ঈশ্বরকে আরও গভীরভাবে জানার জন্যে এবং একমাত্র ঈশ্বরকে সঙ্গী করে আমাদের বিশ্বাসের যাত্রায়। আমার ভাই ও বোনেরা, তোমরা যখন নানা রকম প্রলোভনের মধ্যে পড়ো, তখন তা মহা আনন্দের বিষয় বলে মনে করো। একথা জেনে রেখো, এই সকল বিষয় তোমাদের বিশ্বাসের পরীক্ষা করে ও তোমাদের ধৈর্যগুণ বাড়িয়ে দেয়। সেই ধৈর্যগুণকে তোমাদের জীবনে পুরোপুরিভাবে কাজ করতে দাও। এর ফলে তোমরা নিখুঁত ও সম্পূর্ণ হয়ে উঠবে এবং কোন বিষয়ে তোমাদের কোন অভাব থাকবে না। বিশ্বপিতা সর্বজ্ঞ ঈশ্বরের জয় হোক। হালেলুয়া। বাবা, আপনি আমাদের উদ্দেশ্য এবং হৃদয় সব জানেন, আপনার কাছে কিছুই গোপন নেই। যখন আমাদের আপনার সাথে একা চলতে হবে, তখন আমাদের শক্তি দিন, যেন আমাদের পরিপূর্ণ হয়ে উঠতে পারি। হালেলুয়া, জয় যিশু। বাবা, বিশ্বাসে আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশু, জয় হোক। এম্যান।